নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি দেখো কচু পাতায় জল পড়লে চকচক করে কেন, ঠিক আছে? তো ব্যাপারটা কিছুটা এরকম। কচু পাতার মধ্যে জলের তল চকচক করে কারণ কচু পাতায় অনেক সূক্ষ্ম রোম থাকে। এর উপর জল ফেললে জল ও কচু পাতার মধ্যে একটি বায়ুস্তর আটকে যায় এবং আলোকরশ্মি যখন যখন ঘনতর জল মাধ্যমের মধ্য দিয়ে গিয়ে লঘুতর বায়ুস্তরে প্রবেশ করে তখন এই দুই মাধ্যমের বিভেদতলে সংকট কোণ অপেক্ষা বড় কোণে আপতিত হলে আলোকরশ্মি আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয় এবং বিভেদতল এক্ষেত্রে প্রতিফলকের কাজ করে। তাই জলবিন্দুগুলির উজ্জ্বল্য বাড়ে এবং সেগুলো মুক্তোর মতো চকচক করে। তাহলে ব্যাপারটা দাঁড়ালো কি, যে আমরা দেখেছি কচু পাতায় খুব সূক্ষ্ম সূক্ষ্ম রোয়া রোয়া থাকে, ওতে যখন জল পড়ে তখন ওই রোয়ার মধ্যে যে বায়ুগুলো থাকে, কচু পাতা আর ওই জলের মধ্যে একটা বায়ু স্তর থেকে যায়। আর আমরা জানি যে বায়ু হলো কি মাধ্যম? লঘু মাধ্যম, আর জল ঘন মাধ্যম। এই ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যখন আলো প্রতিফলিত হয় তখন তাদের সংকট কোণের মান বেড়ে যায় এবং সেই বিভেদতলও কোণ, যে কোণটা তৈরি হয় সেটাও বেড়ে যায়। তার ফলে কি হয়, আলো প্রতিফলিত হওয়ার সময় জলবিন্দুগুলির উজ্জ্বল্য বেড়ে যায় এবং চকচক করতে থাকে। এটা সম্পূর্ণভাবে আলোর পূর্ণ প্রতিফলনের জন্যই ঘটে। এখানে যে কচু পাতা আর জল এই দুটো জিনিস আছে, এর মধ্যে যে বায়ু, এটা কিসের কাজ করে? প্রতিফলক বা বিভেদতলের কাজ করে, ঠিক আছে? সেই জন্যই এইরূপ ঘটনা ঘটে।